শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে রোববার আর আমরা দুইজন কর্তাকে নিয়ে বসে গেলাম সকালে চা বিস্কুট নিয়ে। এই যে আমার কর্তামশাই চা খাচ্ছে, এখনও ঘর দোয়ার গোছানো গাছানো হয়নি, বাচ্চাদের মতো করে চা খাচ্ছে, চা এর মধ্যে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে চা খাচ্ছে। আর তারপরে চলে এসেছে বাগানে জল দিতে। মানে গতকাল বিকেলবেলা আমার জল দেওয়া হয়নি, তো এই জন্য ও বললো দাও আমি সকালে গাছগুলোতে একটু জল দিয়ে দিই, তারপরে বাজারে যাব। তাই জন্য গাছে জল দিয়ে তারপরে ও বাজার করতে যাবে।
রোদ উঠে গেছে, ভেবেছিলাম সকাল সকাল দেবো, পারলাম না। তাই ও বললো আমি জল দিচ্ছি, তুমি আসো আমার সাথে। এই হচ্ছে ব্যাপার। এ দেখো কেমন রোদ উঠে গেছে, এই যে কলে জল পড়ছে, কলের ট্যাঙ্কির জলটা মনে হয় একটু শেষও হয়ে কমে এসছে, এখন জলের স্পিডটা কম। এই যে গাছগুলো কেমন হয়ে গেছে দেখেছো, কালকে জল দেওয়া হয়নি আর রোদও চড়া উঠে গেছে। রোদের মধ্যে জল দেওয়াটাও উচিত না, কিন্তু কিছু করার নেই। আমার গাছগুলো দেখলে খুব মায়া হয়, আর আমি ঝট করে আগের মতো উপরে উঠতে পারি না, যেহেতু আমার পায়ে খুব ব্যথা। তাই এলাম উপরে, এখন জল দেবো। দেখি এপাশের অবস্থাটা কী আছে।
আম গাছে না ভিতরে দু চারটা আম দেখতে পাচ্ছি, একদম যেন ভিতরে ভিতরে ঢুকে ভদ্রমহিলা, ভিতরে ভিতরে দু চারটা।
তো আমার কর্তামশাই যে আবার জল দিচ্ছে ভালোভাবে। গাছগুলোতে প্রচুর রোদ উঠে গেছে, বলছে যে এত রোদ উঠে গেছে, এই রোদের মধ্যে কিন্তু গাছে জল দেওয়া উচিত নয়। তো সেই জন্য আমি তোমাদেরকে এই সুযোগে, ও কথা বলছে, এই সুযোগে তোমাদেরকে আমি একটুখানি বাজারটা দেখিয়ে দিলাম, রবিবারের বাজারটা। দেখো আমি বেশি কাছের থেকে ভিডিও করতে পারছি না, কারণ দোকানদাররা না দেখে আমি যদি ভিডিও করি বা মোবাইল নিয়ে দাঁড়িয়ে থাকি। আমাকে একদিন বলেও ফেলেছে, কী গো বৌদি তুমি কি আমাদের ছবি তোলো? সেজন্য আমি একটু দূরে দাঁড়িয়েই আর কি ছবিটা নিলাম। তারপরে নিচে নেমে আসলাম, ও বাজার থেকে এই যে এটা আর ওই যে খয়রা মাছ, এই দুটো নিয়ে এসেছে আমার বিড়াল ছানাদের জন্য। এই কাটা সবসময় নিয়ে আসে না, তো আজকে ভালো পেয়েছে তাই নিয়ে এসেছে। আর এই ভোলা মাছ নিয়ে এসেছে আমাদের ঘরের জন্য, আর নিয়ে এসেছে চিংড়ি মাছ। তো আমাকে বলল দেখো কি রান্না করবে তুমি চিন্তা করো। তো আমি বলেছি যে কচু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবে? আমি না, কচু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো না, আজকে ছোলা দিয়ে কচু শাক দিয়ে করবো। আর নিয়ে এসেছিলো আরেকটা কচু, সেটা দেখানো হয়নি তোমাদের। তো যাই হোক, এরপরে এই পাশে ভাত বসিয়ে দিলাম। আর কচু শাকটা কেটেই নিয়ে এসেছিলো মাসিদের কাছ থেকে, সেই কচু শাকটা ধুয়ে ভালো করে নিয়ে নুন দিয়ে আমি কড়াইয়ের মধ্যেই সেদ্ধ দিয়ে দিলাম, কারণ কচু শাকটার পরিমাণটা একটু বেশি ছিল, আমি প্রেশারে বসাইনি, কারণ কিছুটা সেদ্ধ হওয়ার পর আবার আমাকে দিতে হবে সেই কারণে।
শুভ দুপুর বন্ধুরা। এতক্ষণ কথা বলতে পারিনি তোমাদের সাথে, ভীষণ ব্যস্ততা।
কচু শাক রান্না হয়ে গেছে, ছোলা সেদ্ধ করেছিলাম, ছোলা সেদ্ধ দিয়ে কচু রান্না করেছি এই যে। আর এখন রান্না করব ভোলা মাছ নিয়ে এসেছে, ওই যে দেখালাম তোমাদেরকে, সে ভোলা মাছটা এই যে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখন রান্না করব। এই পেঁয়াজ কাটছি, আলু কাটা হয়ে গেছে, এই যে আলু কেটে নিয়েছি, এখন পেঁয়াজ কুচোবো, তারপরে রান্না করব। কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করব। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, আমার সাথে থাকো, যতটা পারবো তোমাদের সাথে আমি শেয়ার। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখন মাছটা ভেজে নেব। একটু বেলা হয়ে গেল আজকে, কি করব, পেরে উঠি না একা হাতে। এই যে চলে এসেছে আমার আরেক ছানা, চলে এসেছে, ম্যাও ম্যাও শুনতে পাচ্ছ বোধহয় তোমরা একটু একটু। এ প্রতিদিন এরকম লেট করে আসবে, একসঙ্গে সবাইকে খেতে দেই, একজন দুজন তিনজন এরকম আছেই যে তারা পরে আসে। এই জন্য ভাত একটু বেশি করেই মেখে রাখি ওদের জন্য, কারণ আমি চাই না কেউ অভুক্ত থাকুক আমার পোষ্যরা। এবার সবাই তো সব দিন প্রেজেন্ট থাকে না, যারা থাকে সামনে এবার তাদেরকে দিয়ে দিই খেতে। আর আজকে তিনজন আসেনি, এ আরও দুইজন, ছজন খেয়েছে, মোটামুটি মোটমাট 9-10 জন খায়। এরা বাইরে বাইরে থাকে। এই এখন এসে ম্যাও ম্যাও করছে। দাঁড়া, মাছ ভাজা করে মাছ বস রান্না করে তারপরে দেবো, এখন আমি যেতে পারছি না মা, তুমি শুয়ে থাকো। হ্যাঁ হ্যাঁ আমি দিচ্ছি দিচ্ছি। রান্না করতে করতে সবসময় ভালো লাগে। মাছে হাত দেবো না, সে আমি চামচ দিয়ে দিয়ে দেবো। কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে, কি করব। কাজের মেয়েটা রাখা, এই কাজের মেয়ে রাখলে এই এক ঝামেলা, থাকে না একরকম, রাখলে আরেক ঝামেলা। এইরকম অপেক্ষা করতে করতে বেলা 11টা বেজে যায়। আসে 8টা 8:30টার সময় আমার এখানে আসে। আমি অপেক্ষা করতেই থাকি যে একটু দেরি তো হতেই পারে, আধ ঘন্টা এক ঘন্টা হয়তো একদিন একটু দেরি হতেই পারে, সব দিন যে এক সময়ই আসবে এমন তো কথা নেই। ব্যাস ওর অপেক্ষায় থেকে থেকে আমার সব কাজ পড়ে থাকে। আর এরকম দিন গেছে যে হয়তো কাজ করে নিয়েছি, তখন এসে হাজির হয়েছে।
সেই জন্য আজকেও রবিবার, ভাবলাম আজকে একটু ভিডিও ঠিকমতো দিতে পারছি না তোমাদেরকে, ব্লগগুলো ঠিকমতো করতে পারছি না, কিছুই করতে পারছি না। ভালোবাসার জিনিসটাকে আমি ভীষণই তুচ্ছ তাচ্ছিল্য করছি। আর কি করবো, তারপরে দেরি হয়ে গেছে, কিছু বাসন ছিল ধোয়া মাজা, জল ভরা সবই সকালে করতে হয়, বাসি ঘর ঝাড় দেওয়া, এগুলো তো করে নিতে হলো। তারপরে আসলাম রান্না করে, তাও তো সেগুলো ভিডিও করতে পারিনি ঠিকঠাকভাবে, কিছুই করতে পারিনি। কাজের মেয়েটা প্রচণ্ড জ্বালাচ্ছে। মাসে যদি মানে 15 দিনই যদি না আসে তাহলে তো মুশকিল না। এরকম করতো না আগে, এখন রিসেন্ট দেখছি খুব ও এগুলো করছে, কাজ ফাঁকি দিচ্ছে। এবার রাখতে হয়, আমি কাজের লোক এই কারণেই রাখি যে আমি দুজনের সংসার, আমার ঘর অনেকগুলো ঘর, ঘর মোছাটাই বেশি মানে ব্যাপার আর কি, যে ঘরটা মুছতে হয়, অনেকগুলো ঘর আমি হয়তো পেরে উঠবো না। সবথেকে বড় ব্যাপার আমি অসুস্থ একটা মানুষ। অসুস্থ বলতে আমাকে দেখলে তোমরা বুঝবে না, আমি পায়ে আমার প্রচণ্ড প্রবলেম, আমি পা ভাঁজ করে তো মাটিতে বসতে পারি না। আর ঘর মোছা, বাসন মাজা, বেশিক্ষণ দাঁড়াতেও পারি না, এই যে দাঁড়িয়েছি চেয়ারে বসে বসতে হচ্ছে মাঝে মাঝে। এই কারণে আমি তো অসুস্থ বলেই আমার এই প্রবলেম, নাহলে আমি কাজের লোক রাখতামও না। ভীষণ অসুবিধে। এই যে এরকমভাবে অপেক্ষায় থাকার পর সে কি বলবো আর, এরকমভাবে দুদিন অন্তর অন্তর। ঠিক আছে, তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করলাম, কি করবো আর, আমার আর কেউ নেই এখানে, তোমরাই তো আমার সব, তোমরাই আমার পরিবার, তাই তোমাদের সাথেই সব শেয়ার করলাম, তোমরাই আমার বন্ধু। রান্না করতে করতে মেয়ে যখন আসে আমার এখানে, তখন মেয়ের সাথে একটু গল্প করি, রান্না করতে করতে গল্প করি, ঘরে থাকি, মনে হয় যে না ভালো লাগে, সময়টা পাস হয়ে যায়। আর তারপরে তো একা একাই থাকতে হয় আমাকে, কী করবো।
তোমাদের সাথে বক বক করতে করতে এই দেখো মাছের ঝোল রান্না করে ফেলেছি, আর কচু শাকটা তো আগেই হয়ে গেছিলো আর কি। এই তো কচু শাক আর মাছের ঝোল, এই রোববারের আজকে দুপুরের মেনু, ব্যাস আর কি।